রেডমির গেমিং ফোন অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ৩০০০ টাকায়। আইফোন 6 ভাই, যারা এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য এই ফোনটা আজকে সম্পূর্ণ গিফট থাকবে। ইনফিনিক্স স্মার্ট 7 ভাই, স্মার্টফোন দিব আজকে স্মার্ট দামে অনলি ৫০০০ টাকা। ভিভো Y17 8 GB 256 GB box charger সহ আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা। রেডমি নোট 9 ভাই আজকে অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ৭০০০ টাকায়। Oppo A3s ভাই 6/128 জিবি অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৪৫০০ টাকা। ভিভো V15 pop up ক্যামেরার ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৭৫০০ টাকা। রেডমি নোট 10 অ্যামোলেড ডিসপ্লে আজকে পানির দামে পাবেন অনলি ১০,০০০ টাকা। আইফোন XR আজকে অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ১৫,০০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু আজকে ফোনের একটা পাইকারি শপে চলে আসছি। আপনাদের বাজেট যদি ৩০০০ টাকা ৪০০০ টাকা হয়, এই সপ্তাহে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু পবিত্র শুক্রবার, এই শুক্রবারে ধামাকা অফার থাকবে, তাই বলবো ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের নতুন একটা শপে ভাই। পবিত্র জুম্মা উপলক্ষে কিন্তু খুবই ভালো একটা অফার থাকবে। যারা কম দামের মধ্যে ভালো ভালো ফোন কিনতে চাচ্ছেন তারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটি ফোন হলেও ইনশাল্লাহ কিনতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন
পাইকারি দামে আজকে ফোন দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ভাই?
আজকে পবিত্র জুম্মার দিন ভাই, অফার কিন্তু একটা স্পেশাল অফার দিয়ে দিব আজকে এই ভিডিওতে। যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তার জন্য একটা আইফোন 6 সম্পূর্ণ উপহার থাকবে ভাই।
মানে এটা ফ্রিতে নাকি
এটা একেবারে ফ্রিতে থাকবে, যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তার জন্য এটা একেবারে ফ্রি থাকবে 100% ভাই, কথা কাজে মিল থাকবে।
কথা কাজে মিল রাখবেন? ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় অনলি ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম নাম্বার ঠিকানা দিতে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের ৬৪ জেলা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে,
২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ডিভাইসের সাথে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
Okay,
আর যারা ঢাকার মধ্যে আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন, ঢাকা মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের ৩ তলায় ৭ নাম্বার দোকান, the phone is on. স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আমরা বিস্তারিত লোকেশন আরো বলে দিব।
phone is on. ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো হচ্ছে ভাই Oppo A3s দিয়ে ভাই আজকে।
Oppo A3s।
Oppo A3s colour available আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, ৬ জিবি ১২৮ জিবি। এটা আজকে প্রাইস থাকবে একেবারেই ধামাকা অফার ভাই, মাত্র ৫০০০ টাকা ভাই।
কত দেবেন? কত দেবেন? মাত্র ৫০০০?
জুম্মার অফারে ভাই আরো ৫০০ টাকা কম ভাই আজকে, যান ৪৫০০ টাকা।
তাহলে কত? মাত্র ৪৫০০।
অনলি ৪৫০০ টাকা হলে নিতে পারবেন Oppo A3s 6 GB 128 GB box charger সহ ডিভাইস, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবে।
এরপর পাবেন ভিউয়ার্স Oppo A5s ভাই, 6 GB 128 GB box charger available পাবেন।
ওকে, তারপর Oppo A5s
প্রত্যেকটা ডিভাইসই খুবই ভালো হবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র ভিউয়ার্স ৫২০০ টাকা, ৫০০০ টাকা যান, অনলি ৫০০০ টাকা।
মাত্র ৫২০০, অনলি ৫০০০ টাকা।
আজকে অফারের উপর অফার থাকবে, অনলি ৫০০০ টাকা।
অফারের ওপর অফার, বক্স সহ কিন্তু ৫০০০ টাকা।
এরপর পাবেন ভাই Vivo Y11, Y11 6 GB 128 GB, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, 5000 এমপিআর বিগ ব্যাটারি ফোন ভাই।
Vivo
প্রাইস থাকবে খুবই রিজনেবল, অনলি 6000 টাকা।
ওকে, অনলি 6000 টাকা, অনলি 5500,
আরো 500 কম যান, অনলি 5500 টাকা। 5500 টাকায় 5000 এমপিআর বিগ ব্যাটারি ফোন ভাই।
আরো 200 ডিসকাউন্ট ভাই, 5300।
আচ্ছা যান, 5300। আলিম ভাই বললো, দিয়ে দিলাম ভাই, যান।
ওকে, 5300 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11, ইতিহাসের সেরা প্রাইস, এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। তারপর
এরপর ভিউয়ার্স পাবেন ভাই ভিভো Y17 ভাই।
ভিভো Y17
Y17 8 GB 256 GB, box charger available থাকবে। প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 6500।
মাত্র 6500, আরো 200 কম, 5500।
আরো 500 কম, 6000। যান, 5500ই দিয়ে দিলাম। অনলি 5000 টাকায়, অনলি 5500 টাকায় ভিভো Y17 8 GB 256 GB, box charger available পাবেন।
এত সুন্দর একটা ডিভাইস মাত্র 5500 টাকা দিয়ে দিলেন,
একেবারে কমাই দিলাম ভাই। যারা ফোন কিনতে ইচ্ছুক, এই ভিডিও দেখে ইনশাল্লাহ ফোন কিনে নেবেন, অবশ্যই কিনতে পারবেন।
অবশ্যই কিনে নিতে পারবেন। তারপর
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন স্মার্ট 7, অনেকগুলা কালেকশন অ্যাভেলেবেল আছে।
স্মার্ট 7, এটা হচ্ছে টেক ইনফিনিক্স এর।
ইনফিনিক্স স্মার্ট 7 3 জিবি 64 জিবি আছে, 4 জিবি 64 জিবি আছে।
ওকে,
3 জিবি 64 জিবির দাম থাকবে অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
আর 4 জিবি 64 জিবির দাম থাকবে অনলি 5500 টাকা।
ওকে ভিউয়ার, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, আর ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে কিন্তু।
একেবারে অস্থির ক্যামেরা, যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কোয়ান্টিটি কিন্তু কম।
এই শুক্রবারের ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। 3 পিসে আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এরপর পাবেন ভাই রেডমি 8, 4 GB 64 GB, type C port ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, 5000 এমপিআর ব্যাটারি ফোন, প্রাইস থাকবে অবিশ্বাস্য প্রাইস ভাই, অনলি 5000 টাকা যান, অনলি 5000 টাকা ভাই।
Redmi 8, কত দিবেন, কত দিবেন? অনলি 5000 টাকা। রেডমি 8 এত কমে দিয়ে দিলেন।
রেডমি 8 ভাই, টাইপ সি পোর্টের ফোন, একেবারে কমাই দিলাম আজকে যান।
ওকে ভিউয়ার্স নিবেন। তারপর Redmi Note 8
Redmi note 8 4 GB 64 GB, 100% authentic একটা ফোন ভাই, প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
7500, অনলি 7000 টাকা।
আরো 500 কম, অনলি 7000 টাকা। রেডমি নোট 9 আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ভিউয়ার 7000 টাকায়।
গেমিং ফোন তো এটা, তাই না?
গেমিং ফোন ভাই, হেলিও G85 গেমিং প্রসেসরের ফোন।
gaming phone কিন্তু ভিউয়ার্স, ওকে নিতে পারেন। তারপর কি দেখাবেন ভাই?
এরপর ভিউয়ার্স পাবেন হচ্ছে Oppo A53s 5G, 8 GB 256 GB 5G device, পানির দামে থাকবে ভাই অনলি 8500।
A53s 5G কত টাকা? আরো 200, 500 কম, অনলি 8000 টাকা।
আরো 500 কম যান, 200 না 500ই কম, অনলি 8000 টাকা। 8000 টাকা Oppo A53s 5G।
only 8000 টাকায় Oppo A53s 5G device পেয়ে যাবেন।
ভিউয়ার্স পাবেন এরপর রেডমি নোট 8 ভাই, সর্বকালের সেরা গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসরের ডিভাইস, প্রাইস থাকবে পানির দামে মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা।
রেডমি নোট 8 মাত্র 7500, অনলি 7500 টাকায় রেডমি নোট 8 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। তারপর আইটেল
এরপর পাবেন ভাই আইটেলের ডিভাইস ভাই, আইটেলের ডিভাইস দিব আজকে পানির দামে ভাই মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা হলে নিতে পারবেন আইটেলের ডিভাইস।
এত কমে, অনলি 3500 টাকা আইটেলের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু ফোনের গোডাউনে।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন হচ্ছে খুবই ভালো একটা ফোন, ইনফিনিক্স এর 6000 এমপিআর ব্যাটারির ফোন।
তারপর ইনফিনিক্স, ওকে
এটা আজকে প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকায় বিগ ডিসপ্লের একটা ফোন ভাই, একেবারে প্রাইস আজকে কমায় দিলাম।
মাত্র 4500। এত বড় ভাই, এত বড় ডিসপ্লে।
যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আবার ক্যামেরা তো ক্লিয়ার। ওকে, তারপর
এরপর পাবেন আমাদের কাছে রেডমি নোট 7 ভাই, 6 GB 128 GB, box charger available থাকবে, প্রাইস থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা, জি।
Redmi Note 7 অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা রেডমি নোট 7, এটা 7 প্রোটা।
7 প্রোটা, জি।
ওকে, তারপর রেডমি 5।
এরপর পাবেন ভাই রেডমি 5 ভাই, রেডমি 5 অন্য অন্য জায়গায় সেল হইতেছে 5000, 5500 টাকা। আজকে আমি এটা দিব ভাই পানির দামে অনলি 3500 টাকা, 3200 টাকা, 3200 টাকা রেডমি 5 ভাই, গরিবের স্বপ্ন পূরণ ভাই, আজকে সবাই ফোন কিনতে পারবে।
কত ভাই, কি বললেন? 3200। গরিবের সবার স্বপ্ন পূরণ, সবাই ফোন কিনতে পারবে।
এরপর পাবে হচ্ছে ভাই ভিভো Y95, 100% genuine একটা ডিভাইস ভাই, খুবই ভালো একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 4100 এমপিয়ার ব্যাটারি, প্রাইস থাকবে অনলি 4000 টাকা ভাই, অনলি 4000 টাকা যান।
অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। ওকে, Oppo A3s,
এরপর ভিউয়ার্স পাবেন Oppo A3s ভাই, 100% genuine device, price থাকবে মাত্র 4000 টাকা।
এটা 4000 টাকা।
এটা 4000 টাকা, এটা হাতের ইউজ ফোন, এটা 4000 টাকা মাত্র যান, 3800 টাকা করে দিলাম, অনলি 3800।
ভাই আরো 200 ডিসকাউন্ট, 3800। ভাই আইফোনটা দেখাবেন না?
আইফোন 6 ভাই, এটা 64 জিবি, প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 7500 টাকা।
এটা তো গিফট রাখছিলেন একটা,
এটা গিফট রাখছে একটা, যারা নিতে চায় তারা কিনেও নিতে পারবে, অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
রেডমি 13C, 8 GB 256 GB, box charger available থাকবে ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা, জি।
ওকে, 13C মাত্র 8500, 8500 টাকায় রেডমি 13C কিন্তু বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ
এরপর পাবেন Oppo A12 ভাই, Oppo A12, A12 এটা 3 জিবি 32 জিবি একটা ডিভাইস, প্রাইস থাকবে অনলি 5000 টাকা ভিউয়ার্স, অনলি 5000 টাকা, জি।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Redmi Note 8 Pro, 8 GB 256 GB, box charger available থাকবে ভিউয়ার্স, প্রাইস দিয়ে দিব খুবই কম, 10,000 না, 9000 না, অনলি 8500 টাকা, 8500 যান।
Redmi Note 8 Pro only 8500, only 8500 টাকা।
রেডমি 9 আজকে দিয়ে দিব ভাই পানির দামে, 100% অরিজিনাল ডিসপ্লে একটা device, 5000 ampere battery phone, price থাকবে মাত্র ভিউয়ার্স 5000 টাকা, আরো 500 কম, 4500, 4500 টাকা যান।
এত কমে 4500, 4500 টাকা। ওকে,
সিম্ফনির একটা ফোন আছে ভাই Z22, এটা 2 জিবি 32 জিবির একটা ডিভাইস, প্রাইস দিয়ে দিব অনলি 4500 টাকা, অনলি 4500।
Z22 অনলি 4500 টাকা, 4500 টাকা।
আজকে আইফোন XR পাবেন ভাই পানির দামে, আইফোন XR gaming phone, শুধুমাত্র ফেস আইডিটা ডিসেবল ভাই, প্রাইস থাকবে অনলি 16,000 টাকা, 15,000 টাকা, অনলি 15,000 না, আরো 500 কম যান, অনলি 14,500 টাকা আইফোন XR।
16,000 টাকা, 15,000 টাকা,
এটা কিন্তু ক্যামেরাটা এদিকে করেন ভাই, এটা কিন্তু এক পিস আছে ভাই, যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, এক পিস শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না।
14,500 টাকা আইফোন XR আর দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স, অবশ্যই তাড়াতাড়ি খুব দ্রুত যোগাযোগ করবেন।
রেডমি নোট 10, 4 GB 64 GB, super AMOLED display, side mounted fingerprint, 100% fresh একটা ডিভাইস, প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 10,500 টাকা, অনলি 10,500 যান।
Redmi Note 10 মাত্র 10,000 টাকা, মাত্র 10,500 টাকা।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন স্যামসাং এর A31, 6 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দিব মাত্র ভিউয়ার্স 8000 টাকা আজকে, 8000 টাকা, জি।
A31 8000 টাকা, অনলি 8000 টাকা। ওকে,
এরপর পাবেন Oppo A16, জোড়া জোড়া অফার, Oppo A16 আজকে 7000 না, 6000 না, দিব মাত্র 5000 টাকায়, অনলি 5000 টাকায় Oppo A16, side mounted fingerprint, 5000 ampere battery device viewers, কিনলেই জিতবে আজকে।
মাত্র 5000 টাকা। ওকে, কিনলেই জিতবেন ভিউয়ার। তারপর
ভিভো V15 ভাই, ভিভোর পপ আপ ক্যামেরার device, Selfie pop up, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, 8 GB 256 GB, box charger available পাবেন, প্রাইস থাকবে ভিউয়ার্স পানির দামে অনলি 8000 টাকা, আরো 500 কম, 7500।
selfie pop up. ওকে, কত কত? অনলি 8000, 7500 ডিসকাউন্ট।
প্রত্যেকটা ডিভাইস আজকে ডিসকাউন্ট ভাই, অনলি 7500।
আজ শুক্রবার অবশ্যই এই কারণে ডিসকাউন্ট।
শুক্রবারে আজকে খুবই ভালো একটা দিন, এই কারণে প্রত্যেকটা ডিভাইসে চেষ্টা করছে ভাই মাত্র 200-300 টাকা প্রফিট হবে এমনও ফোন আছে ভাই, দিয়ে দিতে হবে, আজকে দিয়ে দিব।
দিয়ে দিচ্ছে। ওকে, তারপর A1 plus
Redmi A1 Plus ভাই, A1 Plus এটা 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। আরো 500 কম যান, 6500 টাকা, অনলি 6500।
আরো 5, 6500, অনলি 6500।
Oppo A15s ভাই, 4 জিবি 64 জিবি ভাই, 100% original display phone, price থাকবে অনলি 6000 টাকা।
এটা 6, 5500, মাত্র 5500, 464 ডিভাইস।
5500, মাত্র 5500, 5500 যান। Oppo F11 8 GB 256 GB, box charger সহকারে ভিউয়ার্স প্রাইস থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
Oppo F11 অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
Vivo Y50 8 128 GB, Snapdragon 665 gaming প্রসেসরের ফোন ভাই, প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
Vivo Y50 মাত্র 7500,
আরো 500 কম যান, অনলি 7000 টাকায় বক্স চার্জার সবকিছু সহকারে পেয়ে যাবেন।
অনলি 7000 টাকা, সবকিছু সহ পেয়ে যাবেন।
Vivo Y12s এ কিন্তু আজকে ধামাকা অফার থাকবে।
তিনটা ডিভাইস
এটা আজকে প্রাইস থাকবে 8000 না, 7000 না, 6000 না, মাত্র 5500।
মাত্র 5500।
অনলি 5500 টাকায় ভিভো Y12s 3 GB 32 GB device নিতে পারবেন, কিনলেই জিতবেন।
ওকে, কিনলেই জিতবে। তারপর
এরপর পাবেন ভাই Realme 5 Pro, Realme 5 4 GB 3 GB 64 GB, Snapdragon প্রসেসরের একটা ফোন, প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
Realme 5 Pro মাত্র 6000 টাকা, অনলি 5500 টাকায় পেয়ে যাচ্ছে।
আরো 500 কম, অনলি 5500 টাকা নিতে পারবেন। আবারও বলে দিই ভাই, এইসব ফোনগুলো কিন্তু ভাই কোয়ান্টিটি কম, যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে দ্রুত যোগাযোগ করবেন।
এক পিস দুই পিস করে আছে। ওকে,
ভিভো S1 Pro নিয়ে আসলাম ভাই, in display fingerprint, 8 128 GB, box charger সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে। যারা ভালো ক্যামেরার মধ্যে ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 8000 টাকা, আরো 500 কম, 7500 যান, অনলি 7500 টাকা।
অনলি 8000 টাকা, 7500, অনলি 7500 টাকায় Vivo S1 Pro
Vivo S1 থাকবে ভাই ভিডিও লাস্ট একটা ফোন। এই ফোনটাতে প্রাইস আজকে একেবারে কমাই দিব। আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল 8500, এই ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, শুক্রবার উপরের দিকে দিয়ে দিলাম ভাই ডিসকাউন্ট।
আজকে শুক্রবার উপলক্ষে এত ডিসকাউন্ট। অবশ্যই ভিউয়ার্স, আজকে পবিত্র শুক্রবার, এই কারণে কিন্তু প্রতিটা ফোনে ডিসকাউন্ট। ভাই এইখানে একটা মটোরোলার ডিভাইস ছিল, মটোরোলা জি স্টাইলিশ 8/128 ডিভাইস,
হ্যাঁ, মোটরোলা জি স্টাইলিশ, এই ফোনটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
10,000 টাকা দিয়ে দিলাম যান।
ওকে, যারা এই ফোনগুলো কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে আবার বলে দেন।
আবারও বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট বুঝে 510 টাকা, 1020 টাকা এরকম অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট উঠিয়ে নিতে পারবেন।
ওকে
আর যারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে চাচ্ছেন, প্রত্যেকটা ডিভাইস আমাদেরকে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে ঢাকায় লোকেশন এসে নিতে চাচ্ছেন, ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 7 নাম্বার দোকান Phone is On, এই দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন এবং আমার এক ভাই আছে হৃদয়, তাকে পেয়ে যাবেন।
ওকে ভাই, গিফটের কথাটা বলে দেন।
গিফটের কথা আবারও বলে দিলাম ভাই, আইফোন 6 ভাই আজকে যারা ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য এই ফোনটা আজকে ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।